অন্তর্বর্তীকালীন সরকারে কারা কারা থাকছেন জানালেন আসিফ মাহমুদ। দেশের অন্তর্বর্তীকালীন সরকারে বৃহস্পতিবার রাত ৮টার দিকে শপথ নেবে। এই সরকারে কারা কারা থাকবে সেই বিষয়ে স্পষ্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। বৃহস্পতিবার সকালে সামাজিক মাধ্যমে ফেসবুকে তার ব্যক্তিগত প্রোফাইল থেকেই তিনি এই বিষয়ে জানিয়েছেন। সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিভিল সোসাইটির প্রতিনিধি, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, সংখ্যালঘু, ক্ষুদ্র জনগোষ্ঠী ও আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করেই গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে বুধবার বিকেলে সেনা সদরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছিলেন, ডক্টর ইউনূস বৃহস্পতিবার দেশে আসবে। আমি তাকে বিমানবন্দরে রিসিভ করতে যাব। আশা করি বৃহস্পতিবার রাত ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। এই সরকারে ১৫ জন সদস্য থাকতে পারে জানিয়েছেন তিনি। আরও বলেন, সংকট কাটিয়ে দেশে আমরা একটি সুন্দর পরিবেশ তৈরি করব। ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী সবসময় জনগণের সঙ্গে আছে এবং থাকবে। কেউ গুজবে কান দেবেন না। এ সময় তিনি ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের কাজে প্রশংসা করে এবং ছাত্রদের পরিষ্কার পরিচ্ছন্নতা সব ইতিবাচক কাজে অব্যাহত রাখার অনুরোধ জানান। সেনাপ্রধান বলেন, পুলিশ সক্রিয় হলে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক হয়ে আসবে। পরিস্থিতি দিন দিন উন্নত হচ্ছে। আশা করছি খুব দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে।